হ্যালো বন্ধুরা, আমরা কোথায় যাচ্ছি বলো?
ব্লগ কি গোসল দিতে।
ব্লগ দিতে না? আচ্ছা যাই হোক, তো কি খবর সবার? আজকে হচ্ছে কত তারিখ আজকে?
23 তারিখ পরীক্ষা দিলাম না,
23 তারিখ। আজকে 23 তারিখ বুধবার, আমাদের রুয়েটের হচ্ছে চাঁদ রাত, মনে হচ্ছে সপ্তাহের শেষ ক্লাস আজকে ছিল। অলরেডি টেম্পারেচার 40 প্লাস I guess. তো এখন আমরা আসলে এই কয়েকজন ফ্রেন্ড মিলে ভাবতেছি কোথাও গোসল করতে যাব, সেটা হোক কোনো পুকুর বা হচ্ছে কি বলে ওটা, জলাশয় বা শ্যালো মেশিন, অথবা পদ্মা নদীতেও যাইতে পারি, রাইট?
ফিলস লাইক জলাশয়, যেখানে যেখানে পানি পাবো ওখানেই যাবো।
তো দেখা যাক কই যাওয়া যায়। আমাদের প্রধান টার্গেট আপাতত হচ্ছে লেডিস হলের পুকুর, দেখি ওইটার।
লেডিস হলের পুকুর না, লেডিস হলের পিছনে যে ইয়েটা আছে।
ও আচ্ছা, না আমাদের হচ্ছে দুইটা টার্গেট আছে, দেখি যদি ওই পানির শ্যালো মেশিনটা অন থাকে তো ওইখানে করব, আদারওয়াইজ হচ্ছে দেন লেডিস হল যাব। লেডিস হলে যদি না পাই তারপরে রুয়েটে আরও পিছনে,
এখন আমরা
না ভাই, লেডিস হলের বাইরে।
লেডিস
লেডিস হলের বাইরে, সরি লেডিস হলের বাইরে।
এখন লেডিস হল যাওয়ার পথটা দেখাই দেই।
যাই হোক দেখা যাক। এই যে আমরা যাচ্ছি, এই যে এইদিকে হচ্ছে লেডিস হল যাচ্ছে, এদিকে ইয়া দেখুন আমরা আসলে দেখুন কি চিপা চাপা যাচ্ছি রুয়েটের।
এটা হচ্ছে কে কে যাচ্ছে তাদেরকে দেখা।
এসব জায়গায় রুয়েটিয়ানরা খুব কমই আসে, বাট আমরা আসলে এই ভর দুপুরে 40 ডিগ্রি প্লাস সেলসিয়াসে হচ্ছে 44।
44 ডিগ্রি প্লাস শালা, ভুলভাল বকিস।
আচ্ছা যাই হোক, কোনো একটা ওয়েদারে আমরা এই এক্সপ্লোর করতে বের হয়েছি যে আজকে আমরা বাইরে গোসল করবই, সেটা যেখানেই পানি পাবো সেখানেই।
এখানে না পাইলে পদ্মার পাড়।
দেখা যাক। তো দেখুন এই যে, আরে এটা হচ্ছে আমাদের নতুন হল, যেটা হচ্ছে বয়েজ হল।
নতুন নতুন হলের কাজ চলছে,
এটা হবে 10তলা, এটা হচ্ছে মেইন বিল্ডিং, আর এইদিকে এটা হচ্ছে এক্সটেনশন। তো এই যে যাচ্ছি আমরা, এই যে দেখেন আমরা সেই পানির সন্ধান পেয়ে গেছি। তো এখন আমরা সবাই যাব। এখানে একটু সাবধানে যেতে হবে, যেহেতু
অনেক পোকামাকড় থাকতে পারে।
এইটা একদম রুয়েটের পিছন সাইড, তো তেমন কেউ আসে না। তো এই যে সামনে এটা হচ্ছে রুয়েটের এলএইচ বা লেডিস হল। তো লেডিস হলের সামনে এই যে, আর ওই যে ওইখানে দেখা যাচ্ছে ওটা হচ্ছে লেডিস হলের। আমাকে দিস না, ক্যামেরা ভিজবে। আরে আরে আরে, এই যে এইটা তুই কাজ করলি, এটা তুই ভিজাই দিলি, আমি তখন প্রস্তুত না। আমি যদি এখন ভিজি তাহলে ভ্লগটা কন্টিনিউ করবে কে? তো এই যে আমরা চলে আসছি অলরেডি। আব্দুল্লাহ, এই সেই জায়গা দোষ, বলো ফিলিংস কেমন?
এক বছর আগে আসছিল, আমাকে নেয় নাই, এই জন্য আজকে আহ্বান করছি।
যাই হোক, আশা করি এই ভ্লগের পর অথবা এই ছবি যে আমরা আপলোড করব, ডে দিব, এরপরে আবার সেই রুয়েটিয়ানরা খুঁজবে যে এটা কোথায়, কিন্তু আমরা সহজে তো সন্ধানটা বলতেছি না। ও আচ্ছা, আমাদের ব্লগটা যদি ফুলফিল দেখে তাহলে অবশ্য জানতে পারবে লোকেশন।
বলি।
এনিওয়েজ, এখন আমরা গোসলের প্রস্তুতি শেষ।
গোসল শেষ।
আজকের মতো অনেকক্ষণ গোসল করলাম, আর বেশিক্ষণ করা যাবে না যেহেতু এই পানি অনেক ঠান্ডা। তো বন্ধুরা, তোমাদের অনুভূতি জানাও, কেমন ছিল গোসল করা, কেমন মজা লাগলো? আচ্ছা, বিশেষ করে হচ্ছে আব্দুল্লাহর এটা প্রথমবার, তালার প্রথমবার, বলো অনুভূতি জানাও।
প্রথমবার মানে ডিপে কত গোসল করছি।
না না, ডিপে প্রথম অনেকবার, বাট রুয়েটে এটা ফার্স্ট টাইম, ঠিক আছে।
ভালো লাগতেছে ক্যাম্পাসে।
এটা একটা আমাদের হিডেন প্লেস, তোমাদের সাথে আমি হচ্ছে রিভিল করে দিলাম, আর ব্লগে যারা দেখবে তারা তো দেখবেই।
Very good.
সো let's go, এখন হলে চলে যাব, ভালোভাবে গোসল করব, দেন কি করব, ঘুমাবো।
ভিডিও ভালো লাগলে।
হাহা।